কনজুরিং ইনসিডিয়াস অনেক হলো, এবার it feeds মুভিটা কেমন লাগলো? হরার জন্য এই মুভিটা আমি দেখে ফেললাম, তো তারই একটা রিভিউ দিতে চলে যে this is Jishu, একটা ওনার আছে, cholo review kori চ্যানেলটা তোমাদের সকলকে স্বাগত। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমাদের কাছে হাইলি রিকোয়েস্ট থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশন অন করে দিতে ভুলো না, যাতে করে আমার কোনো রিভিউ তোমাদের মিস না যায়। তো চলো it feeds মুভিটা কেমন লাগলো দেখো। 2025-এর এই it feeds মুভিটাকে নিয়ে আমি যে কথাটা বলছি, কনজুরিং বা ইনসিডিয়াস মার্কার যে মুভি পছন্দ করেন তাহলে কিন্তু এই মুভিটা কিন্তু আপনার জন্য হতে চলেছে। গল্পটার যদি আমি প্লটটা বলি ছোট করে, গল্পটা আবর্তিত হয়েছে সিনথিয়া উইনস্টন এসলে গ্রিন যেটা প্লে করছে, যিনি একজন সাইক্রিয়াটিস্ট, তবে তার একটা বিশেষ ক্ষমতা আছে, তিনি মানুষের অবদমিত স্মৃতি বা ট্রমায় প্রবেশ করতে পারেন। তার মেয়ে জর্ডান, যেটা এলি বারিন প্লে করছে, তাকে এই কাজে সাহায্য করেন। টুইস্টটা আসে তখন যখন একটি অল্প বয়সী মেয়ে তাদের কাছে এসে দাবি করে যে একটা ভয়ঙ্কর এন্টিটি তার ভিতরে খেয়ে ফেলছে। সিনথিয়া প্রথমে পিছিয়ে যেতে চাইলেও তার মেয়ে জর্ডান মেয়েটিকে সাহায্য করতে গিয়ে নিজে এই অশুভ শক্তির জালে ফেসে যায়। এরপর শুরু হয় বাঁচা মরার লড়াই। ভালো দিক কি কি আছে দেখো, এই মুভির সব থেকে বড় প্লাস পয়েন্ট হলো একটা দানব একটা ক্রিয়েচার ডিজাইন করা হয়েছে। এই এন্টিটির ডিজাইনটা দারুণ লেগেছে, খুব একটা সিজিআই ব্যবহার না করে প্র্যাকটিক্যাল মেকআপের উপর জোর দিয়ে এটা তৈরি করা হয়েছে, যা কিন্তু বেশ ভয়ঙ্কর লেগেছে এই মুভিতে। আর এখানে পরিচালক কার্ট আর্চিবাল্ড মুভিটিকে একটা থমথমে পরিবেশ তৈরি করতে পেরেছেন। ব্লু টোন সিনেমাটোগ্রাফি মুভিটিকে একটা আলাদাই ডার্ক ভাইব দিয়েছে। অ্যাশলে গ্রিন এবং শন অ্যাসমোরের যে এক্সম্যান খ্যাত সেই শনের কথা বলছি, তো তাদের চরিত্রে কিন্তু বেশ সাবলীল ছিল। বিশেষ করে মা আর মেয়ের ইমোশনাল বন্ডিংটা কিন্তু গল্পের গভীরতা আরো বাড়িয়ে দিয়েছে। আচ্ছা, কিছু নেগেটিভ ইস্যু আমার লেগেছে। হরর মুভি লাভারদের কাছে গল্পের অনেক মোড়ই কিন্তু চেনা মনে হতে পারে। The exorcist বা ইনসিডিয়াস দেখে পচে ফেলেছে, তাদের ছায়া কিন্তু এই মুভির মধ্যে আছে। তো যারা যারা ওই মুভিগুলো দেখেছে তারা এটা সহজেই ধরে নিতে পারবে। আর মুভির মাঝখানে কিছু অংশ কিন্তু একটু স্লো মনে হতে পারে। ড্রামা আর হররের ব্যালেন্স তো করতে গিয়ে টেনশনটা মাঝে মাঝে কিন্তু একটু ঝিমিয়ে পড়েছে, পেসিং এ একটু ইস্যু আছে বলবো। আর ফাইনাল ভার্ডিক্ট যদি আমি দিই এটাকে, দেখো আপনি যদি জাম্প স্কেয়ার আর সাইকোলজিক্যাল হরর পছন্দ করেন তবে it feeds একবার দেখে নিতে পারেন। এটা কিন্তু মজা আছে, মাস্টারপিস না, তবে মজা আছে, একটা ডিসেন্ট ওয়াচ হয়ে যাবে। আমার রেটিং থাকবে 3 out of 5 it ফিডসকে। It feeds মুভিটা আমার ভালো লেগেছে। তো কারা এখনো পর্যন্ত it feeds মুভিটা দেখে ফেলেছে তারা আমাকে কমেন্টের মধ্যে জানাতে পারো। যারা দেখোনি আমি বলবো ডিসেন্ট ওয়াচ আছে, ডিসেন্ট থেকে একটু উপরেই আছে, ঠিক আছে, ভালো লাগবে। কিছু খামতি হওয়া সত্ত্বেও তোমাদের একটা গুড টাইম পাস হয়ে যাবে। তো এই ছিল আমার ভিডিও it feeds নিয়ে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও তোমার কাছের মানুষদের সাথে, আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করোনি তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে একটা next video, next movie related বা সিরিজ রিলেটেড কোনো রিভিউ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর দেখতে থাকো। cholo review kori। টাটা।